আমেনা কখন ফিরে আসিবে? আল্লাহ, আমার বৌমা আমেনা কখন ফিরে আসবে? বাচ্চা ছেলের মতো আব্দুল মুত্তালিব কাঁদছেন। হায় রে আমার নবী পাক, এক পা দুই পা করে দাদু জানের সামনে হাজির, বাবা হাজির হয়ে গেছে। মুখে কথা বলতে পারে না। আব্দুল মোত্তালিবের কান্না দেখে আমার নবীও কানতে লেগেছে। আমার নবীর কান্নার আওয়াজ খানা আব্দুল মোত্তালিবের কানে, মাথাটা তুলে দেখছেন, বাবা খোদার কসম, আমার নবী এত কেঁদেছে রে বাবা, আমার নবীর চোখগুলা ফুলে গেছে, চোখগুলা লাল লাল হয়ে গেছে। মায়ের জন্য কেঁদেছে, বাবার জন্য কেঁদেছে, আমার নবীর চোখগুলা লাল হয়ে গেছে। আব্দুল মুত্তালিব বলছেন, ভাই বলো, তোমার মাকে কোথায় রেখে এসেছো? আমার নবী মুস্তাফা শুধু মা শব্দখানা বলেছে, আর মুখে কথা বলতে পারে না, কাঁদতে লেগেছে। আব্দুল মুত্তালিব বলছেন, আমি বুঝে গেছি, আমার আব্দুল্লাহ যেমন ফিরে এলো না, আমার আমেনা ও ফিরে এলো না। আমার নবীকে টেনে বুকে লাগিয়েছে, ভাই কান্দিও না। আমার নবী শুধু মামা বলে কান্দে। আব্দুল মুত্তালিব বলছেন, ভাই কান্দিও না। আমার নবী বলছেন, দাদু জান, আমার মাকে আমি আনতে পারলাম না। হায় রে আমার নবী দাদু জানের বুকে লেগে গেছে আর মামা বলে যেন কাঁদতেছে। বাবা গো, যেই সন্তানের বাবা মায়ের জগতে নাই, তার দুনিয়াতে কিছুই নেই বাবা। যার মা বাবা নাই তার কত কষ্ট হয় তাকে জিজ্ঞাসা করবে। মাথা না থাকলে কেমন ব্যথা হয়, বাবা না থাকলে কেমন ব্যথা হয়। হায় রে আমার নবী দাদু জানের বুকে লেগে গেছেন, দাদু জান আমার মা ছেড়ে চলে গেল। দাদু জান আব্দুল মোত্তালিব বলছেন, ভাই কান্দিও না, তুমি চোখের পানি ফেলিও না, আমি যতদিন বেঁচে থাকবো ভাই আমার কলেজার টুকরা তোমার কদমের নিচে বিছিয়ে দেব, কিন্তু তোমারে কোনো কষ্ট হতে দেব না।
ভাই তুমি কান্দিও না, হাজার হলো আমার নবী মা বাবাকে হারিয়েছে ভাই, চোখের পানি কি থামছে? আহ, ডুগরে ডুগরে কাঁদছেন। পরে থেকে উম্মে আইমান আসলেন, আব্দুল মোত্তালিবকে সব ঘটনা বললেন। উম্মে আইমান বলছেন, আব্বা আপনার পোতাকে আমাকে দেন, একটু মায়ের মতো বুকে করে নিয়ে ঘুমাবো। আব্দুল মোত্তালিব কাঁদতে কাঁদতে বলছেন, আয়মান, আজকে যদি আমার বৌমা আমেনা থাকতো তবে আমার পোতাকে কত আদর করে নিয়ে ঘুমাতো। আমার নবী 6 বছর বয়সে এক কোণাতে বসে গেছেন আর চোখ ভরা পানি, বুক ভরা ব্যথা নিয়ে কান। আব্দুল মোত্তালিব বলছেন, আয়মান, ওরে আয়মান, আমি যতদিন বেঁচে থাকব আমার পোতার দেখভাল আমি করব। আব্দুল মোত্তালিব আমার নবীকে টেনে বাবা বিছানাতে পড়ে গেছেন। আমার নবী একদিকে শুয়ে আছেন, আব্দুল মোত্তালিব একদিকে শুয়ে আছেন, কিন্তু আমার নবীও ঘুমাই না, আব্দুল মোত্তালিবও ঘুমাই না। আব্দুল মোত্তালিব আমার নবীর দিকে দেখছে, আর আমার নবী দেখছেন দাদু জানের চোখ দিয়া পানি। আমার নবী বলছেন, দাদু জান, দাদু জান আপনি কাঁদছেন কেন? বলছেন, ভাই আমি এই জন্য কাঁদতেছি, আজকে তুমি আমার পাশে ঘুমিয়েছো, যদি তোমার মা থাকতো তবে তোমাকে বুকে নিয়ে ঘুমাতো, মাথা টিপে দিত। আব্দুল মোত্তালিব বলছে, ভাই চিন্তা করো না, তুমি আমার বুকের ওপরে মাথা খানা রেখে দাও, এমনিতে ঘুমটা চলে আসবে। বাচ্চা ছেলের মতো আব্দুল মোত্তালিব কাছে পাগলের মতো হয়ে গেছে। আমার নবী বলছেন, দাদু জান কাঁদবেন না, আমি সব সহ্য করিব, কিন্তু আপনারা চোখের পানি দেখতে পারবো না। আমার নবী মোস্তাফা বাবা দাদু জানের কাছে থাকতে লাগলো। যখনই সকালে ঘুম থেকে উঠেছে, দেখছেন আমার নবীর চোখ দুটা লাল হয়ে গেছে। আব্দুল মোত্তালিব বলছেন, ভাই বলো, তোমার তো দুটা চোখ লাল হয়ে গেছে, ব্যথা করে নাকি? আমার নবী বলছেন, হ্যাঁ দাদু জান, প্রচুর ব্যথা করে। আব্দুল মোত্তালিব বলছেন, ভাই চিন্তা করো না, আমি তোমাকে নিয়ে যাব, যদি সাত সমুদ্র পার হতে হয় হব, যতক্ষণ পর্যন্ত তোমার চোখের দাওয়া না করে দেব আমি আব্দুল মুত্তালিব বাড়ি ফিরে আসব না। জোরে বলুন। আব্দুল মুত্তালিব বলছেন, আমি তোমাকে নিয়ে যাব, যদিও সাত সমুদ্র পার হতে হয় হব, তোমার চোখের দাওয়া না করলে বাড়ি ফিরবো না। আব্দুল মুত্তালিব আমার নবীর হাতখানা ধরেছেন আর নিয়ে যেতে আরম্ভ করেছেন। চলে যাচ্ছেন, চলে যাচ্ছেন, ভাবছেন আল্লাহ আমি কোনো ডক্টরের কাছে যাব না, কোনো নার্সিং হোমে যাব না, কোথায় যাবেন? সামনে দেখছেন একজন আল্লাহওয়ালা রাহেবের বাড়ি। আব্দুল মুত্তালিব বলছেন, আল্লাহ আমি রাহেবের কাছে যাব আর জিজ্ঞাসা করব আমার পোতার চোখের দাওয়া আছে কিনা, আর কোনো ওষুধ পানি আছে কিনা। আব্দুল মুত্তালিব যেমনই যাচ্ছেন বাবা, দেখছেন বাইরে থেকে লক করা। আব্দুল মুত্তালিব ডাক দিচ্ছেন, ওগো রাহেব একটু বাইরে বেরিয়ে আসো। ভিতর থেকে আওয়াজ আসে না। আবার ডাক দিচ্ছেন, রাহেব একটু বাইরে বেরিয়ে আসো। ভিতর থেকে আওয়াজ আসে না। বাবা গো, আব্দুল মুত্তালিব যে দুইবার ডাক দিচ্ছেন, রাহেব কি শুনতে পাই নাই। তখন কি করতেছিল, যেই সমাতে আব্দুল মুত্তালিব আমার নবীকে নিয়ে দাঁড়িয়ে আছেন গো, সেই সমাতে ওই রাহেব একখানা কেতাব বার করে নিয়া আমার বিশ্ব নবীর পরিচয় পড়তেছিল। জোরে বলুন। আমার নবীর পরিচয় পড়ছেন। বাবার নাম হবে আব্দুল্লাহ, মায়ের নাম হবে আমেনা, দাদুর নাম হবে আব্দুল মুত্তালিব, চাচার নাম হবে আবু তালিব। এই সমস্ত ঘটনা পড়তেছিল আর আমার নবী রাহেবের দরওয়াজায় দাঁড়িয়েছিল। হঠাৎ করে যখন তিনবার ডাক দিয়েছে, রাহেব শুনতে পাই নাই। হঠাৎ করে দেখছেন রাহেবের ঘরখানা যেন হিলতে আরম্ভ করেছে আর বলছেন, ওরে রাহেব তাড়াতাড়ি বেরিয়ে যাও, তোমার বারান্দায় বিশ্ব জাহানের নবী দাঁড়িয়ে আছে আর তুমি ঘরের মধ্যে আছো, তাড়াতাড়ি করে বেরিয়ে যাও, নচেত আমি ছাদ তোমার ওপরে পড়ে যাব। নবী দাঁড়িয়ে আছে বাইরে আর তুমি ঘরে, বেরিয়ে যাও, নচেত ছাদ আমি তোমার উপরে পড়ে যাব। রাহেব বুঝতে পেরে গেল আমার ঘরের ছাদখানা হিলে কেন।
আমার বাড়ির বারান্দায় সাধারণ লোক থাকতে পারে না। যদি আমার বাড়ির বারান্দায় থাকে তবে কোন আল্লাহর ওলি আছে, নচেত আল্লাহর নবী আছে। এইভাবে যাব না। রাগে প্রথমে গোসল করে নিয়া অজু বানায়া বাবা নতুন জামা পরে যেমনই বাবা দরওয়াজা খুলেছেন বন্ধুরা, আমার নবীর ওপরে নজর পড়ে গেল। জোরে বলুন। যেমনই নবীর ওপরে নজর পড়েছেন বাবা গো, তাকিয়ে দেখছেন বাবা আমার নবীর দিকে দেখে আছেন, চোখের পলক মারে না। আব্দুল মুত্তালিব বলছেন, রাগেব তোমাকে তিনবার ডাক দিলাম, তারপরে তো বেরিয়ে আসিলে, মুখে কথা বলো না, আমার পোতার দিকে কেন দেখে আছো? রাগে বলছেন, আব্দুল মুত্তালিব আগে বলো তোমার এই পোতা তার নামটা কি আছে? বাবা গো বলতো আমার আব্দুল মুত্তালিব নামটা বলে দিলেন। বলছেন, আব্দুল মুত্তালিব বলো তোমার পোতাকে কেন নিয়ে এসেছো? আব্দুল মুত্তালিব বলছেন, আমার পোতার চোখ লাল হয়ে গেছে, আর কোনো ওষুধ পানি আছে কিনা, আর কোনো দাওয়া পানি আছে কিনা? রাগে বলছেন, আব্দুল মুত্তালিব বিশ্বের মধ্যে এমন কোন ডক্টর জন্ম লাইনি যে ছেলের চোখের ডক্টর গিরি খাটিয়া দেয়। বিশ্বের মধ্যে এমন কোন হাকিম জন্ম লাইনি যে ছেলের চোখের হিকমত গিরি খাটিয়া দেয়। বিশ্বের মধ্যে এমন কোন সার্জেন জন্ম লাইনি যে ছেলের চোখের সার্জেন গিরি খাটিয়া দেয়। রাহেব বলছেন, তবে কি চোখটা ভালো হবে না আমার পোতার? বলে হ্যাঁ হবে। তুমি তো এক্ষুনি বললে হাকিমের হিকমতগিরি চলবে না, সার্জেনের সার্জেনগিরি চলবে না, ডাক্তারের ডাক্তারগিরি চলবে না, তো চোখটা কি করে ভালো হবে? রাহে বলছেন, আব্দুল মুত্তালিব, ও গো আব্দুল মুত্তালিব, আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি তোমার এ পোতাটা সাধারণ হতে পারে না। যদি তোমার এ পোতা হয় তবে শেষ জামানার নবী আছে। আব্দুল মুত্তালিব আমি তোমাকে বলে দিলাম, পৃথিবীর কোনো ওষুধ কাজে আসবে না, পৃথিবীর কোনো দাওয়া কাজে আসবে না। তুমি এক কাজ করো, তোমার এ পোতাকে বাড়ি নিয়ে যাও আর বিছানাতে শুইয়া দিও, আর ইনারি থুতু মোবারকা নিয়া ইনারি চোখে লাগিয়া দিও, সঙ্গে সঙ্গে চোখ ভালো হয়ে যাবে। আব্দুল মুত্তালিব বলছেন, আল্লাহ আমি জীবনে শুনি নাই যে থুতুতে চোখটা ভালো হবে। রাহেব যখন বলেছে একবার নিয়ে যাই দেখি, যেমনই আমার নবী পাককে নিয়ে গেলেন বাবা, বিছানাতে শুইয়া দিয়েছেন বাবা, আমার নবীর থুথু মোবারকা নিয়া আমার নবীর চোখে লাগিয়ে দিয়েছেন আর বলছেন, ভাই বলো তোমার কোন চোখটাতে ব্যথা করে? আমার নবী বলছেন, দাদু জান আমার কোন চোখটাতে ব্যথা করে আমি কিছুই বুঝতে পারি না।
জোরে বলুন, মহব্বতে বলুন। আমার নবীর থুথুতে চোখ ভালো হইল। আচ্ছা, আমরা যদি থুথু চোখে দিই ভালো হবে না কানা হবে? আমার নবীর থুথু, আমরা থুথু যে ফেলি সেটা থুথু, কিন্তু আমার নবীর থুথু একটা ওষুধ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর থুথু মাংসতে দিয়েছেন তো মাংস বেড়ে গেছে, জোরে বলুন। আটাতে দিয়েছেন আটা বেড়ে গেছে। আর আপনি খালি আটাতে থুথু দেন, বিবি সাহার নিয়ে ঝাড়াইবে। নবীর মতো কেউ হইতে পারবে? কিছু লোক তো আছে বলছে নবী তো আমাদের বড় ভাই, তো তুই থু থু দে আটাতে আর তোর বিবিকে খিলা, তোকে সাহার নিয়ে না ঝাড়ে। তো নবীর মতো তুলনা করা যাবে না বেরাদার। আমার নবীকে থু থুতে নিজের চোখটা শুধু ভালো করেছিল না, মক্কা নগরে একটা কুয়া ছিল, যে কুয়ার পানি এত গন্ধ ছিল কেউ পান করতো না। আমার নবী মোস্তাফা একটু মুখটা বাড়াইয়া একটু থুথু দিয়ে দিলেন। বাবা কেতাবের মধ্যে লিখছেন বন্ধুরা, ওই কুয়ার পানি খানা আবে জমজম থেকে উত্তম হয়েছিল, আবে জমজম থেকে উত্তম হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার, এবার আব্দুল মোত্তালিবের কাছে আমার নবী থাকতে লাগলেন। আমার নবীর বয়স আস্তে আস্তে হইল 8 বছর। জোরে বলুন সুবহানাল্লাহ। কয় বছর হইল? আর আব্দুল মোত্তালিবের বয়স হলো 120 বছর। জোরে বলুন। আব্দুল মোত্তালিবের বয়স কত বললাম? কত রে? 120 বছর। এই এই ভাই, ওই কোন হবেন? তাড়াতাড়ি আসবে। হ্যাঁ, উঠা উঠি চলবে না। আব্দুল মোত্তালিবের বয়স কত বললাম? জোরে বলুন। আর আমার নবীর বয়স? তোরা কেন চিল্লাইছিল? এই চ্যাংড়া পাংড়া গেল শুতে না। আমার নবীর বয়স হলো 8 বছর, আব্দুল মোত্তালিবের বয়স 120 বছর। তো আব্দুল মোত্তালিব ভাবছেন আমার 120 বছর হইল, হয়তো আমি আর বাঁচবো না, যদি আমার ইন্তিকাল হয় আমার পোতার দেখভাল কে করবে? কারণ এই ছেলে তো বাবা মা বেঁচে নেই, কাউকে তো ভার দিয়ে যেতে হবে। আব্দুল মোত্তালিব 9টা বেটাকে ডাক দিলেন। 9টা বেটা এসে বাপের সামনে লাইন দিয়েছেন। বলুন আব্বা কেন ডাকলেন? আব্দুল মোত্তালিব বলছেন, বেটারা দেখছো আমার পার্শ্বে ইয়াতিম বসে আছে, আমার পার্শ্বে মা আমেনার কলেজার টুকরা বসে আছে, আমার পার্শ্বে আব্দুল্লাহর নয়ন তারা বসে আছে। বলো রে ছেলেরা, আমার পোতার দেখভালের ভার কে নেবে?
আব্দুল মোত্তালিব মনে মনে বলছে, আবু তালেব যদি দেখভাল করে তবে বেশি ভালো হবে। এই জন্য আবু তালেব আর হযরত আব্দুল্লাহ একই মায়ের গর্ভের ছিল, নিজস্ব চাচার দরদ বেশি থাকবে। ফুটে তো বলছে না, মনে মনে বলছে। তো যেমনই বলছেন আমার পোতার দেখভাল কে করবে, আবু তালেব নিজে হাত তুলে দিল, আব্বাকে চিন্তা নাই, আমি যতদিন বেঁচে থাকবো আমার ভাতিজার দেখভাল আমি করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল মোত্তালিব বলছেন, তবে বেটা একটা কথা শুনে নাও, ও আবু তালেব শোনো, তোমার বাড়িতে কোনোদিন খাবার তৈরি করবে তোমার ছেলের মুখে পরে দিও, আগে এই ইয়াতিমের মুখে দিও। যদি কোনোদিন নতুন জামা তৈরি করবে তোমার ছেলের গায়ে পরে দিও, আগে এই ইয়াতিমের গায়ে দিও, যেন বাপ বলে মনে না হয়, মা বলে মনে না হয়। আবু তালেবের স্ত্রী চলে আসিল, আব্বা চিন্তা করবেন না, আমি মায়ের মতো ভালোবাসবো, জীবনে মনে হতে দেব না যে ছেলের বাবা দুনিয়াতে বেঁচে নাই, মা দুনিয়াতে বেঁচে নাই। আবু তালেবের স্ত্রী ওয়াদা করে নিলেন। বন্ধুরা, এবার আব্দুল মোত্তালিব আমার নবীকে আবু তালেবের হাওয়ালা করে দিয়া আব্দুল মোত্তালিব 120 বছর বয়সে ইন্তিকাল করলেন। সকলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার আমার নবী কার কাছে থাকলেন? কার কাছে থাকলেন? মায়ের গর্ভে থাকতে আব্বাকে হারালেন, 6 বছর বয়সে মাকে হারালেন, 8 বছর বয়সে দাদুজানকে হারালেন। বাবা গো, ওই 8 বছর বয়সে চাচা আবু তালেবের কাছে থাকতে লাগলেন। বাবা গো, দিন যাই সময় কাটে, দিন যাই সময় কাটে। তবে বন্ধুরা, আমার নবী যার কাছে থাকবে বাবা, তার লাভ হবে না লস হবে? জোরে বলুন, লস হবে লাভ হবে? কি করে লাভ হয়েছিল একটা ঘটনা শুনেলেন। বাবা গো আসুন, তবে একটু মনটা চাঙ্গা করে নি, একবার জোরে সোরে দুরূদ পাক পড়েন, ঘটনাটা শুনবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মহব্বতে বলুন সুবহানাল্লাহ। গোটা মজমা হাত তুলে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। বাপ তো খেপে গেছে দাঁড়িয়ে পড়ে, ঘুম লাগবে না ভাই। আচ্ছা আমার সাথে একটু মহব্বত দিয়ে দেন, ভালোবাসা দিয়ে দেন, তাহলে ঘুমটা ভাঙবে। আর আমার নবী আবু তালেবের কাছে থাকাতে লাভ না লস হয়েছিল, মারাত্মক একটা ঘটনা হবে ভাই। একবার মহব্বতে আমার সাথে পড়ুন। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার ঢেকে বাদিয়ে মৌলবীর সাথে তাল দেয়। আমার মা বহিনেরাকে দেখেছেন বিহাতে যখন গীত গাহে, 10টা মায়ের মধ্যে একটা মা জানে, একটাই বলবে লাসা, বাকিটি বলবে কাঁসা, মানে জানে না, তাল তো দিছে। তুই আর কেমন কথা, দু চারটা বলছে পিছনে করছে। গোটা মাজমা বলেন আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার
প্রাণ মদিনা, আমার প্রাণ মদিনা,
ভুলে যেতে চাইলেও ভোলা যায় না।
ভুলে যেতে চাইলেও ভোলা যায় না।
একটু হইল, মানে 25% হয়েছে, 50% করতে হবে। জোরে বলুন আমার জান মদিনা, আমার জান মদিনা,
প্রাণ মদিনা,
ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে
চাইলেও ভোলা যায় না।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার ভুলে যেতে জানি না ওই মদিনায় কি আছে মদ, মদিনা মদিনা শুধু করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মদ, মদিনা মদিনা শুধু করেছে জাদু। ওগো নবীর লাগি কেঁদে কেঁদে, ওগো নবীর লাগি কেঁদে কেঁদে বাঁচিব নাই, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, জোরে, আমার জান মদিনা, ভুলে যেতে আমার নবী আরো খুশি হবে। সকলে হাত লাহরিয়ে বলুন, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, তুলেন, আমার জান মদিনা, ভুলে যেতে চাইলেও, হ্যাঁ হ্যাঁ ভুলে যেতে মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রওজা তোমার। জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনার কথাগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রওজা তোমার। ওগো প্রিয় নবী তোমার প্রেমে হলাম দেওয়ানা, প্রিয় নবী তোমার প্রেমে হলাম দেওয়ানা, ভুলে যেতে চাইলেও, হ্যাঁ হ্যাঁ ভুলে যেতে আমার জান মদিনা, আমার জান মদিনা, ভুলে যেতে চাইলেও। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা মনে হয় খালি এই এলাকায় বাংলায় বুঝেন, আর কিছু বুঝেন না নাকি? সবই বুঝে, দাঁড়িয়ে পুর আর কি বুঝবে না? ওম লা ইলাহা হরতি পাপম ইল্লাহ পরম পদম সর্ব বৈকুণ্ঠ পরমিত জপিন্না মুহাম্মদ। ওম হতার বিদ হতার বিদ মহাসুরিন্না বল্ল জ্যেষ্ঠ সরষ্ঠ পুণ্য পণ্য বল্ল বল্ল। ওম লা ইলাহা হরতি পাপম ইল্লাহ পরম পদম। এবার তো বুঝলে সালেপুর এবার চলে গেছে। লা ইলাহা হরতি পাপম ইল্লাহ পরম পদম। ভাষা কত আটকাল, মানে খুবই সোজা। বলবো কালকে বলবো, আধা ঘন্টাতে ওই ভাষাতে জীবনী করবো, সংস্কৃত ভাষাতে, চিন্তা নাই ভাই, সব ভাষা বুঝে রেখেছি। বলবো ভাই, হিন্দুরা ভাবে এ মৌলবি কীর্তন করতে চলে এসেছে। তবে ভাই বলবো খুবই সুন্দর ভাষা, ইনশাআল্লাহুল আজিজ বলবো। তবে বেরাদার, আমার নবী কার কাছে আছেন বাবা? আবু তালেবটা আমার নবীর কে? চাচা। একবার মক্কা নগরে বাবা পানি হয় না, পানির জন্য গরু ছাগল মারা যায়, নদী নালা শুকিয়ে যায়। তো কিছু লোক যাচ্ছে মন্দিরে আরাধনা করতে। একটা লোক বলছে কোথায় যাবে? বলে আমরা মন্দিরে যাব আরাধনা করতে। বলে খবরদার, ওখানে গিয়ে জিন্দেগিতে পানি হবে না। মক্কা নগরে একজনার দুয়াতে পানি হবে, যেটা হলো আব্দুল মোত্তালিবের বেটা আবু তালেব যদি দোয়া করে তবে পানি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তো লোকজন ভাবলো আবু তালেবের দুয়াতে যখন পানি হবে তবে আর দেরি কেন করি, যাই তাহলে আবু তালেবের কাছে। ছুইটা কিছু লোকজন গেল, বলছেন হুজুর সব শেষ হয়ে গেল, বেকার হয়ে গেল, তাড়াতাড়ি চলুন, না হলে জান চলে যাবে। বলল কি হইল? বলল পানি হয় না, পানির জন্য গরু ছাগল মারা যায়, নদী নালা শুকিয়ে যায়, গাছপালা মারা যায়। আবু তালেবের ময়া চলে আসিল, হা রে আমাকে বিশ্বাস করে তারা এসেছে, আমি যাব আর পানির জন্য আল্লাহর কাছে দোয়া করিব। আবু তালেব বের হচ্ছেন, আমার নবী বলছেন চাচা। বলল কি হইল বাছা? চাচা।